দেশপ্রাণ রেল স্টেশনের লাইন দেখতে পাচ্ছেন, একদম এখন বর্তমানে ট্র্যাক চেঞ্জ করে এই লাইনে ট্রেন চলাচল করে, সিঙ্গেল লাইন। এবং আগামী দিনে এই সাইড থেকে লাইন সোজা চলে যাবে, এখানে স্টপ পজিশন ভেঙে সামনের দিকে প্রবেশ করে। সামনের দিকে মাটির হাইটটা দেখতে পাচ্ছেন, যখন প্রজেক্ট শুরু হয়েছিল সেই টাইমে ফেলে রাখা মাটি। তো বন্ধুগণ, এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক্সক্লুসিভ আমি রয়েছি Nandigram Deshpran rail project, Deshpran Nandigram rail project south eastern রেলের Kharagpur ডিভিশনের যে এই যে প্রজেক্ট যে দীর্ঘদিন পড়ে থাকার পর এখন কিন্তু তার নতুন করে এখন বর্তমান কি কাজের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখানে নতুন করে মাটি ফেলা হয়েছে, নতুন মাটি পড়েছে। একদম পাচ্ছেন এই যে খাল, এই খাল বরাবর সামনে এখানে রেলের গার্ডার ব্রিজ করা হয়েছে। একদম ওই দিক থেকে আমি আপনাদের দেখিয়েছি এই যে রেল ব্রিজ, ব্রিজের ওপর থেকে যাবে ট্রেন। আগামী দিনে এই খালের ওপর থেকে ট্রেন সোজা চলে যাবে একদম এই গার্ডার রেল ব্রিজের ওপর থেকে। তো আমি সামনে চলে এলাম দেশপ্রাণ রেল স্টেশনে, একদম ট্র্যাক ধরে যেটা দীঘার দিকে যাচ্ছে আর কি, ঠিক সেই লাইন ধরে সোজা চলে এসেছি। সামনের দিকে যাবো এবং আপনাদের দেখাবো সামনে কোন দিকে লাইনটা আর কি মানে মাটি ফেলা হয়েছে বা কোন দিক থেকে যাচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন। সামনে একটা রেল গেট রয়েছে, রেল গেট পার করেই কিন্তু সেদিকের পথে। দেশপ্রাণ রেল স্টেশনের লাইন দেখতে পাচ্ছেন, একদম এখন বর্তমানে ট্র্যাক চেঞ্জ করে এই লাইনে ট্রেন চলাচল করে, সিঙ্গেল লাইন। এবং আগামী দিনে এই সাইড থেকে লাইন সোজা চলে যাবে, এখানে স্টপ পজিশন ভেঙে সামনের দিকে প্রবেশ করবে। সাইডে টাওয়ার বাগেন সেট দেখতে পাচ্ছেন এবং তার পাশ থেকে এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এরপর থেকে সোজা চলে যাবে সামনের দিকে। বন্ধুগণ, আমরা ধীরে ধীরে চলে এলাম সামনের দিকে, যাচ্ছে সামনে দীঘার দিকে। এবং এই যে লাইন দেখতে পাচ্ছেন এবং লাইনের সামনে যে রোড রেল গেট রয়েছে, বাজপুর পটাশপুর রোড, এবং তার মাঝে যে রেলগেট এবং সামনে দেশপ্রাণ রেলওয়ে স্টেশন। এবং আমি সামনের দিকে যাচ্ছি, আর এইদিকে দেখতে পাচ্ছেন মাটি ফেলা কোথায় হয়েছে বা কত দূর হয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। সামনে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল পড়েছে, সাইড থেকে ইলেকট্রিক পোল দুটো কিন্তু এদিকে পোতাও রয়েছে এবং সেই ইলেকট্রিক পোল বরাবরই কিন্তু পাশ থেকে যে মাটি ফেলা হয়েছে সেইখান থেকে যাবে রেল ট্র্যাক এবং আগামী দিনে এখানে সেতু বানানো হবে, তার উপর থেকে হবে রেল লাইন। সামনের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন সাইড থেকে যে মাটি ফেলা রয়েছে এবং তার উপরে মোরাম দেওয়া রয়েছে। দুপাশে বর্ষার কারণে কিছু জঙ্গল হয়ে গেছে এবং সামনের দিকে সোজা লাইন যাচ্ছে দেখতেই পাচ্ছেন। এবং কত দূর পর্যন্ত মাটি ফেলা হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। সামনে সম্ভবত আরও একটি রেলগেট রয়েছে, পুরো সেই পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আজকে এন্ড টু এন্ড যাব ডাইরেক্ট পুরো নন্দীগ্রাম পর্যন্ত, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এবং সামনের দিকে মাটির হাইটটা দেখতে পাচ্ছেন, যখন প্রজেক্ট শুরু হয়েছিল সেই টাইমে ফেলে রাখা মাটি পুরো হাইট করে সামনের দিকে যাচ্ছে এবং এই যতদূর পর্যন্ত গেছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর সোজা জমির দিকে নিয়ে যাবো, যেদিকে মাটি পড়েনি, যেদিকে রেলের খুঁটি রয়েছে, South eastern railway, পুরো একদম আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সামনে এখান থেকে দেখতে পাচ্ছি রেলগেট এবং সামনে রেলগেট দেখতে পাচ্ছেন, সামনে চলে এসেছি। এবং এই পাশে মাটির যে হাইটটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম দেশপ্রাণ রেলস্টেশন থেকে সোজা হাইট করে চলে যাবে এবং এই সমস্ত সব জায়গাতে হবে আন্ডার ভেহিকেল পাস। আর পুরো কোনো রকম রেলগেট থাকবে না, সব আন্ডার ভেহিকেল পাসে পরিণত হবে এবং এই সমস্ত রেলগেটগুলোকে তুলে দেওয়া হবে। লাইন দিয়ে সমস্ত আপডেটগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুগণ, আপনাদের দেখালাম পুরো একদম, আপনারা দেখছিলেন যে কিভাবে দেশপ্রাণ থেকে লাইনটা মাটি ফেলা হয়েছিল, তারপর একদম দেশপ্রাণের পরে পুরো এই গ্রামের ভেতর থেকে আসলাম। সাইড থেকে যে রোড দেখতে পাচ্ছেন পাশে এবং তার পাশে এই যে লাইন, এখান থেকে সামান্য কিছু মাটি পড়েছে, খুব বেশি হাইট হয়নি দেখতেই পাচ্ছেন। এবং রেলের এখানে সেন্টার করা হয়েছে, রেড খুঁটি দিয়ে দেখাবো আপনাদের।
দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রিজ করা হয়েছে, যে পুরো আন্ডার ভেহিকেল পাস, মানে নিচ থেকে রাস্তায় যে রোড দেখতে পাচ্ছেন ঢালাই রোড, এই ঢালাই রোড যাচ্ছে নিচ দিয়ে। আর সামনে ওই দূরে রয়েছে ওখানে একটা রেল ব্রিজ রোডের ওপরে এবং তার সামনে আন্ডারপাস। নিয়ারেস্ট এই কাছাকাছি এখানেই gholpukur রেল স্টেশন হবে, না হলে কিন্তু একদম ওই ব্রিজের ওই পারে। তো দেখা যাবে। তার আগে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন এই যে লাইনে সেন্টার করার জন্য যে রেলের দেখতে পাচ্ছেন খুঁটি পুঁতে এখানে কিন্তু একদম যে মার্কিং করা হয়েছে, যে রেড কালারের মার্কিং পুরো আপনারা দেখতে পাচ্ছেন, পুরো লাইন দিয়ে, যেখানে পুরো দু তিনটে লাইন আমি আপনাদের দেখাচ্ছি। সামনে এখান থেকে আমি দেখতে পাচ্ছি এই যে মার্কিং করা হয়েছে, এইটা কিছুটা হাইট রয়েছে মাটির এবং এখানে আরও মাটি ফেলা হবে, সেই কারণে মার্কিং করা হলো এবং সেন্টার লাইন করা হলো। এই প্রজেক্ট আগামী দিনে কতটা দ্রুত গতিতে সম্পূর্ণ করবে সেই চিন্তাভাবনাতে কিন্তু নোটিফিকেশান বেরিয়েছে যে এই প্রজেক্টের পুরো যে আর কি টেন্ডার, সেই টেন্ডার কিন্তু ওপেন টেন্ডার বেরিয়েছে, সেই ওপেন টেন্ডারে পার্টিসিপেট করার জন্য আহ্বান করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই আন্ডারপাসের ওপর থেকে চলে যাবে এবং দেখতে পাচ্ছেন এখানে একটা বড় সাঁকোর মতো করা হয়েছে আর কি, মাটি ফেলাচ্ছে যেহেতু নিচ থেকে ওয়াটার পাস, মানে আর কি যে জল পারাপারের জন্য। এবং সামনে ওখানে দেখতে পাচ্ছেন এই যে আর কি আন্ডার ভেহিকেল পাস, তার পাশ থেকে যে মাটির লেয়ারটা এবং পাশে যে জমিগুলো রয়েছে তার লেয়ার পুরো আলাদা, অন্যরকমভাবে পুরো মাটিটা একটু যেহেতু দীর্ঘদিন পড়ে থাকার ফলে কিছুটা মাটি ধসে জমির দিকে চলে গেছে, তবুও কিন্তু এখানে মাটি ফেলা হয়েছে, সেই লেয়ারটা বুঝতে পারাই যাচ্ছে। সামনের দিকে যাচ্ছে একদম সোজা রেল ব্রিজটা আছে সেদিকে যাবো এবং আন্ডার ভেহিকেল পাস আরও একটি পড়বে। সামনের দিকে চলুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবং আপনারা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় যে মার্কিংগুলো, যে মার্কিং করা হয়েছে, মানে এবার কিন্তু এখান থেকে মাটি পড়া শুরু হবে। মাটি পড়ার কাজ যে কারণ হচ্ছে এখানে মার্কিং করা, সেন্টার লাইন নির্ণয় করা হয়েছে যে। এবং সামনের দিকে চলে আসছি, সামনের দিকে রোড পড়বে, তার আগে এদিকে দেখতে পাচ্ছেন যে মাটির হাইট ধীরে ধীরে বাড়ছে এবং সামনে নতুন করে মাটি ফেলা হয়েছে। আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। সামনে ওদিকে মাটি পড়েছে, সামনের দিকটায় কিভাবে মাটি ফেলা হয়েছে এবং ওই যে আন্ডার ভেহিকেল পাস করা হয়েছে এবং তার পাশ থেকে যে গার্ডওয়াল নির্মাণ হয়েছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে নতুন করে মাটি ফেলা হয়েছে। আমি এই পথে এলাম, আপনারা দেখতে পাচ্ছেন gholpukur এলাকা এবং এই সাইড থেকে যে গার্ডওয়াল নির্মাণ শুরু হয়েছে, রেলের যে গার্ডওয়াল দেখতে পাচ্ছেন এই পাশ থেকে একদম গার্ডওয়াল করা হয়েছে, কারণ সামনে রয়েছে ব্রিজ, আর কি নিচ থেকে রোড যাচ্ছে। তো বন্ধুগণ, এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক্সক্লুসিভ আমি রয়েছি Nandigram Deshpran rail project, Deshpran Nandigram rail project south eastern রেলের Kharagpur ডিভিশনের যে এই যে প্রজেক্ট যে দীর্ঘদিন পড়ে থাকার পর এখন কিন্তু তার নতুন করে এখন বর্তমান কি কাজের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখানে নতুন করে মাটি ফেলা হয়েছে, নতুন মাটি পড়েছে, একদম নতুন মাটি। এই যে সামনে যে gholpukur এলাকা, সেই ঘোলপুকুরের কাছে যে পুরো আন্ডার ভেহিকেল পাস এবং নিচ থেকে আন্ডার ওয়াটার পাস, মানে আন্ডার পাসে নির্মাণ হয়েছে, তার উপরে যে গার্ডার ব্রিজ করা হয়েছে, সেই গার্ডার ব্রিজের পাশ থেকে যে দেখতে পাচ্ছেন বিশাল হাইট করে একদম গার্ডওয়াল নির্মাণ এবং সেই গার্ডওয়ালের সাইড দিয়ে সাইড দিয়ে যে নতুন মাটি ফেলা, কারেন্ট আপডেট আপনারা দেখেই বুঝতে পারছেন যে মাটিগুলো রিসেন্টলি ফেলা হয়েছে। তো এই প্রজেক্টের কাজ শুরু হয়েছে। অনেকে কিন্তু বলছিলেন যে প্রজেক্টের কাজ কোথায় শুরু হয়েছে, এরকম কোনো আপডেটই নেই। আপনারা কি সমস্ত ভিডিও পোস্ট করছেন নিজের চোখে দেখতে পাচ্ছেন। এইখান থেকে যে প্রজেক্টের যে কাজ সেটা কিন্তু নতুন করে শুরু হলো এবং আর এছাড়াও কিন্তু এই যে প্রজেক্ট, এই প্রজেক্টের আবার নতুন করে যে টেন্ডার সেটা কিন্তু হয়েছে। তাদেরকে বিভিন্ন রকমের মানে আর কি বলা হয়েছে এই টেন্ডারের মধ্যে কী কী থাকবে, কত টাকার টেন্ডার, সে সমস্ত কিন্তু ডিটেলসে বলা হয়েছে। এবং আমি আপনাদের সামনে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে আমি দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন 7300 লেখা রয়েছে, যে রেড সিগন্যাল দিয়ে পুরো এখানে দেখতে পাচ্ছেন এই যে খুঁটি, মানে আর কি বাঁশের খুঁটিটা পোতা রয়েছে, এখানে রেড কালারের সিগন্যাল করে একদম রেডি করা রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে পুরো আমি যেটা ধরে আছি এখানে, মানে এটা সেন্টার, এই সেন্টার লাইন অনুযায়ী মানে আর কি মাটি পড়ছে। এটাই হলো সেন্টার, এর মাঝখান থেকে যাবে রেল লাইন, সেই হিসাব করে কিন্তু তারা এইভাবে মাটি ফেলছে। পুরো লাইনে এরকমভাবেই মাটি ফেলা চলছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো প্রজেক্টের আপডেট আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করছি। সামনের দিকে চলে এলাম, মাটি পড়েছে দেখতে পাচ্ছেন, এই যে মাটি একদম পাশ থেকে পুরো এই যে ট্রাক্টরে করে মাটিগুলো নেওয়া হচ্ছে, ডাম্পারে করে মাটি গিয়ে ওপরের দিকে ফেলার কাজ চলছে। এখন এই মুহূর্তে যেহেতু আজকে ঈদের দিন আমি কভার করছি এটা, সেহেতু এখন এখানে কোনো লেবার নেই, কিন্তু আগামী দিনে আসলে আপনাদের দেখাবো। এবং এই মাটি খুব বেশি দিনের পুরনো নয়, রিসেন্টলি ফেলা হয়েছে। এবং সামনে দেখতে পাচ্ছেন এই যে আন্ডার ভেহিকেল, মানে আর কি যে গার্ডার রেল ব্রিজ, এবং এই যে সাইড থেকে দেখতে পাচ্ছেন এই যে মাটি ফেলার কাজ, যেটা কিন্তু দ্রুত গতিতে শুরু হয়ে গেল। এবং দেখতে পাচ্ছেন মাটি দিয়ে হাইটটা পুরো এই ওপরের দিকে উঠবে এবং সেই আন্ডার ভেহিকেল পাস পার করে তার উপর থেকে লাইন যাবে, এখানে মাটি ফেলা হবে। এবং সামনে দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ, পাশ থেকে দেখাচ্ছি আর কি, সাইড থেকে দেখুন এদিকে যে গার্ডার ব্রিজটা করা হয়েছে, ওপরে নিচ থেকে একটা খাল রয়েছে এবং তারপর ওদিকে রোডও আছে, এবং সেখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে খাল, এই খাল বরাবর সামনে এখানে রেলের গার্ডার ব্রিজ করা হয়েছে এবং তারপরেই রয়েছে আবার আন্ডারপাস, আপনাদের দেখাবো। চলুন, চলো সামনে সঙ্গে থাকুন। এই যে জল যাচ্ছে সামনের দিকে এবং তার উপর থেকে রেল চলে যাবে একদম Nandigram Deshpran rail project, Nandigram rail স্টেশনে গিয়ে উঠবে ট্রেন। এবং সামনের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমি ঘুরে ঘুরে আসলাম, কারণ এখান থেকে যে রেল ব্রিজ, নিচ থেকে খাল এবং তার সাইডে ওখান থেকে এসে এখানে দেখতে পাচ্ছেন ওই যে দূরে দেখতেই পাচ্ছেন এখানে রেল ব্রিজটা আর কি। আর রেল ব্রিজের পাশে এখানে আন্ডারপাস রয়েছে সাইডে, যে আন্ডারপাসের নিচ থেকে গাড়িগুলো যাচ্ছে gholpukur আর রেহাপাড়া রোড, gholpukur রেহাপাড়া রোড তার নিচ থেকে যাচ্ছে এবং ওপরে রেল ব্রিজ। একদম ওই দিক থেকে আমি আপনাদের দেখিয়েছি এই যে রেল ব্রিজ, ব্রিজের ওপর থেকে যাবে ট্রেন আগামী দিনে। এই খালের ওপর থেকে ট্রেন সোজা চলে যাবে একদম এই গার্ডার রেল ব্রিজের ওপর থেকে। আর gholpukur রেহাপাড়া রোড এবং আপনাদের একটা ভালো নিউজ দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এই সাইড থেকে পুরো মাটি পড়েছে, মাটি সমান করা বিভিন্ন কাজকর্ম এবং ব্রিজ যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে কিন্তু করা হচ্ছে। ধীরে ধীরে কাজ মানে কাজের কিন্তু এখন বর্তমানে বেশ কিছুদিন ধরে গতি দেখতে পাওয়া যাচ্ছে যে হ্যাঁ কাজ এবার চলছে।
এই যে আমরা আন্ডারপাসের তলা দিয়ে চলে যাচ্ছি, আন্ডারপাস দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি। এখান থেকে গাড়ি চলছে আপ ও ডাউনে, দুদিক দিয়ে পাশ দিয়ে রাস্তা করা রয়েছে এবং সামনে ওদিকে দেখাবো গিয়ে প্রজেক্টের যে মাটি ফেলা চলছে সেই প্রজেক্টের যেখানে মাটি পড়ছে সেটা দেখাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্রিজের একদম কাছে রয়েছে, ব্রিজের গোড়ায়। এর ওপর থেকে যাবে ট্রেন। আগামী দিনে যখন ট্রেন যাবে দেখতে অপূর্ব সুন্দর দৃশ্য লাগবে এই ব্রিজের ওপর থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন এইদিকে মাটি ফেলার কাজ চলছে এবং দেখতে পাচ্ছেন এখানে ট্রাক্টরে করে প্রচুর মানে আর কি গুঁড়ো পাথর নিয়ে আসা হয়েছে এবং অনেক মোটা পাথর, যেগুলো গ্রানাইট পাথর আর কি, যেগুলো সাইড দিয়ে গার্ডওয়াল বাঁধা হবে আর কি, সে সমস্ত পাথর নিয়ে আসার কাজও শুরু হয়ে গেছে। ট্রাক্টর কাজ করছে, দূরে জেসিবি কাজ করছে, আমি দেখাবো, এক্সক্যাভেটর মেশিন আছে, সঙ্গে থাকুন। এবং দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্টের কাজগুলো করছে সাইডে, এখান থেকে কিন্তু কন্ট্রোল করা হচ্ছে। এখানে পুরো একদম তাদের ব্যবস্থা করা হয়েছে। এখানে ট্রাক্টর থেকে শুরু করে এখানে মাটি সমান করার মেশিন এবং সঙ্গে সমস্ত প্রস্তুতি তাদের দেখতে পাচ্ছেন। ওখান থেকে মাটি সমান করে কতটা হাইট করা হয়েছে, ওখানে যে আন্ডার পাস রয়েছে সেই আন্ডার পাসের লেভেল করে একদম মাটি সমান করার চেষ্টা চলছে। ওখানে আমি দেখাবো, দূরে একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে সোজা দেখতে পাচ্ছেন ওই দূরে এক্সক্যাভেটর মেশিন কাজ করছে, ওখানে সমান করা চলছে মাটি। এবং আমি